নমস্কার বন্ধুরা, আলপনা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একদমই সহজ একটি রেসিপি, GREEN CHATNI RECIPE। তাহলে চলুন রান্নাটি শুরু করা যাক। একটা পেস্ট আমি আগে তৈরি করে নেব, তার জন্য আমার এখানে লাগবে পুদিনা পাতা, ধনে পাতা আর লেবু। আমরা ধনে পাতা যতটা ব্যবহার করব তার অর্ধেক আমরা পুদিনা পাতা নেব। এবারে আমরা মিক্সারের জারে পুদিনা পাতা, ধনে পাতা, লেবু, লঙ্কা আর সামান্য বিট নুন আর সামান্য এমনি নুন দিয়ে দেব। আর এর মধ্যে দিয়ে দেবো ছোটো চামচের হাফ চামচ আদা রসুন পেস্ট। পেস্টটা আমার তৈরি হয়ে গেছে। এবার আমি এটা একটা বাটিতে ঢেলে নিচ্ছি। এবার আমি এই গ্রিন চাটনির মধ্যে টক দই অ্যাড করব। আর সবশেষে আরেকটু পরিমাণ বিট নুন আমরা এর মধ্যে দিয়ে দেব। ব্যাস, আমাদের গ্রিন চাটনি একদম রেডি। আপনারা এটা কোনো কাবাবের সাথে বা কোনো স্টার্টার্স আইটেমের সাথে সার্ভ করতে পারবেন। এরকম সহজ সহজ রেসিপি দেখতে হলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দিন। আর রেসিপিটা কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।